আপনি প্রথম বইমেলায় আসেন কত সালে?
অনেক বছর থেকে আসা হচ্ছে, কিন্তু লেখিকা হিসেবে প্রথম আসা হয় 2018 থেকে লেখা শুরু করেছি, 2019-এ প্রথম আসা হয়। লেখিকা জীবনের সূত্রপাত তখন থেকেই। খুব বেশি বছর লেখালেখি করছি না, মাত্র 5 বছরই লেখালেখির সঙ্গে যুক্ত রয়েছি এবং 2019-এ প্রথম আসি, তারপর থেকে এই জার্নি এখনো চলছে।
দীর্ঘদিন ধরে মেলায় আসছেন, মেলার কোন ব্যাপারটা আপনাকে সবচেয়ে বেশি টানে?
বইয়ের গন্ধ এবং পাঠকের ভালোবাসা। আজও পর্যন্ত যেটা কোনো খামতি আমি এখনো অন্তত পাইনি, বরং উত্তরোত্তর সেটা আমার জন্য বৃদ্ধি পাচ্ছে। এই উন্মাদনাটা বজায় থাকুক, এটাই চাইবো।
এত বছরে মেলায় কি কি পরিবর্তন দেখেছেন?
আমি যেহেতু লেখিকা হিসেবে খুব বেশি দিন আসছি না, তাই পরিবর্তন খুব একটা চোখে পড়েনি, বরং দেখেছি প্রকাশনীর সংখ্যা বেড়েছে, আরো প্রকাশকের সংখ্যা বেড়েছে। এটা একটা মনে হয়েছে যে ভালো দিক, যে বই বিমুখ আমরা বলি এই প্রজন্মকে, কিন্তু আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে বাণিজ্যিক লাভ না থাকলে কি মানুষ এই প্রফেশনে আসতে চাইতো? সেই জায়গা থেকে মনে হয়েছে যে প্রকাশনীর সংখ্যা বৃদ্ধি পাওয়াতে একটা যেন কোথাও গিয়ে দিনের শেষে পজিটিভ একটা ভাইব আমাদের কাছে আসছে।
একসময় আপনিও আর পাঁচজনের মতো পাঠক ছিলেন, এখন অবশ্যই পাঠক, সেই সঙ্গে লেখিকাও বটে। পার্থক্য কিছু রয়েছে, এখন কেমন মনে হয় সে বিষয়ে যদি একটু বলেন।
যখন থেকে লেখা শুরু করেছি তখন থেকে খুব খারাপ পাঠিকা হয়ে গেছি। এটা একটা মানে সংসার জীবন সামলে, তার পাশাপাশি সবকিছু সামলে এখন মনে হয় মাঝে মধ্যে যে কোথাও যেন সেই পাঠিকা সত্তাটাকে আবার ফিরে পেতে ইচ্ছে করে। এটা একটা পরিবর্তন অবশ্যই, কিন্তু তার আগে মনে হয় যে অতীতে যা পড়েছিলাম তা যেন এক মুহূর্তে ছায়াছবির মতন যখন লিখতে বসি তখন মগজে চলে আসে মগজাস্ত্র হিসেবে। তো সেটা মনে হয় যে একটা ভালো দিক, যা যা পড়েছিলাম তা যেন একবারের জন্য নিজের চোখের সামনে চলে আসে, সেটা খুব ভালো মনে হয়।
অনেকেই অভিযোগ করেন খাবারের স্টলে নাকি ভিড় বেশি, পাঠক বইমেলায় বই কিনতে কম, মেলার আবহ উদযাপন করতেই বেশি আসছে। এ বিষয়ে আপনার অভিমত?
পেটে খিদে থাকলে কি বই পড়তে ভালো লাগবে? তো আগে একটু পেট পুজো করে নিয়ে হাতে বইয়ের বেশ বস্তা ভর্তি বই নিয়ে বেরোলেই তো ভালো লাগবে বিষয়টা, না? তো দুটোই একসঙ্গে চলুক পাশাপাশি, সেটা মনে হয় বেশি ভালো লাগবে দেখতে।
সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় তার একটি বইমেলা বিষয়ক নিবন্ধে ইংরেজির চাপে বাংলা বইয়ের কোণঠাসা হয়ে যাওয়ার ব্যাপারে আশঙ্কা প্রকাশ করেছিলেন আজ থেকে প্রায় 20 বছর আগে। আপনার মতামত কি এ ব্যাপারে?
ভাষা কখনো সাহিত্যের প্রতিবন্ধকতা হতে পারে বলে আমার মনে হয় না। ভাষা একটা মাধ্যম শুধুমাত্র, মানে মানুষের আবেগ অনুভূতি একজনের থেকে আরেকজনের কাছে পৌঁছানোর মাধ্যম। তো আমার মনে হয় আমি কোন বৃত্তের মধ্যে রয়েছি, আমি বাঙালির মধ্যে থাকলে বাংলা ভাষাটাই আমার সব থেকে বড় অস্ত্র। আমি যদি অন্য কোনো মানুষের মধ্যে থাকি তখন ভাষাভাষীর মানুষ, তাদের কাছে পৌঁছানোর জন্য সেই ভাষাটাই আমার কাছে একমাত্র অস্ত্র। তো আমার মনে হয় ভাষা যে জায়গায় রয়েছে সেই জায়গার উপর নির্ভর করে। ভাষা কখনো সাহিত্যের প্রতিবন্ধকতা হতে পারে বলে মনে হয় না। তবে এখানে একটু ইংরেজি মাধ্যম বাংলা মাধ্যমের কথা বলা যেতে পারে। এখন ইংরেজি মাধ্যমের যে হাওয়া চলছে, তবে আমি আজও পর্যন্ত আমার মেয়েকে এখনো বাংলা বই হাতে তুলে দিই। আমার মনে হয় অভিভাবকদের কোথাও একটা ভীষণ গুরু দায়িত্ব রয়েছে যে বাংলা মাতৃভাষা তো আমাদের, সেই মাটির টানের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। সেই গুরু দায়িত্ব তারা যদি খুব ভালোভাবে পালন করেন, আমার মনে হয় নাই কখনো ভাষা প্রতিবন্ধকতা হবে সাহিত্যের ক্ষেত্রে।
ধন্যবাদ দিদি অনেক, আমাদের এত ব্যস্ততার মধ্যেও সময় দেওয়ার জন্য।
ভীষণ ভালো লাগলো আমার কথা বলে এই সময় দিয়ে। অনেক ভালো থাকুন, ধন্যবাদ।